লাইন ব্যাগ গেছে হানি তেল গেছে তো হানি তেল গেছে
ইংিন সবা
জি মামা,
দেখছেন তারা কত বিপদে আছে।
ধরেন আপনারা এখন 500 টাকা দিয়ে ধরেন।
আমার গিয়ে ছিল টেনে দিচ্ছে ভাই রে করে দোয়া
শোনেন, আসলে এখন এগুলা এগুলা আরো মানুষের দিতে হইব, এগুলা তো আপনারা আসলে আমি আবার দিব, এগুলা রাখেন আপনারা, এই যে যাই দিতেছি সবাই দোয়া করবেন। এই জি জি দোয়া করবেন।
মামা ব্যাগ হলে দোয়া করো মা আর কোনো কোথায় নাই মানুষের।
আচ্ছা ধরেন আমি আপাতত আপনারা আমি এই যে 500 টাকা দিয়েছি ধরেন, বুঝছেন না?
আল্লাহ তোর না ঘরে দম করো আল্লাহ
জি ধরেন এগুলা রাখেন, এই 500 টাকা।
তুই
জি
তো কালারা গান চাই দে,
আবার কিছু কেন চেষ্টা করি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধরেন এগুলা যেগুলা দিছে সবার জন্য দোয়া করবেন। এই যে মানুষের আপনাদের পাশে থাকতে পারছি, এই দোয়া করি।
আল্লাহ আরো বেশি। 10টা বাজে বাসা আছি বাজি অন হবে বাতের খবর নাই।
এগুলো শুকিয়ে গেছে কেন, দাবি গেছে?
ও পানি আইছে
বুঝছেন বাবা।
হ্যাঁ, এটা আসলে মেরামত করতে তো আপনাদের সময় নেই। আচ্ছা ঠিক আছে, আপনি এগুলা একটা লিস্ট করি, আমরা আজকে যাইতেছি আবার মামার লগে কথা কই, আপনি এদিকে আগাইয়েন ইনশাল্লাহ। ঠিক আছে। পানি এখানে কতটুকু উঠছে?
এ দূরে বসে ধরেন না ওই এখানে তুলে।
কতটুকু? আয় হায়। আচ্ছা আচ্ছা ধরেন ভাবি, আসলে এগুলা তো সাধারণ মানুষের টাকা, কিছু আমি আপনাদের দিয়ে দিলাম। 1 2 3 4 5, ধরেন 1000 টাকা দিলাম আপনারে। আবার ইনশাল্লাহ আবার আমি আবার যদি হয় আমি দিয়ে যাবো, বুঝছেন? এগুলা রাখেন, আস্তে আস্তে আমি এখানে সবগুলা যেগুলা আসতেছে ইনশাল্লাহ এবারে সবাইরে দিতে হবে আশা করি। আমি আবার চেষ্টা করবো, যারা দিছে আরো দিব ইনশাল্লাহ।
বড় লাগে না কিছু বাবা।
ঘরের লাই আস্তে ধীরে দেখেন নান্ডা তো এগুলা তো আমার কারো টাকা না, এগুলা তো আমরা পার্সোনাল টাকা, এটা তো সরকারি কোনো সরকারি অনুদান দেয় না, বুঝছেন না? এই ধরেন আপনারা 500 টাকা দিলাম, ধরেন রাখেন। এগুলা তো কোনো মানুষের টাকা, এগুলা আর ভাই বন্ধুরা দিছে এই কারণে, এই ঠিক আছে, বুঝছেন না? তাহলে এখানে 4 ফ্যামিলি 5 ফ্যামিলি দেওয়া হয়েছে। জি এখানে বাস।